Minister 32 inch glorious voice control Google TV. এটির দাম রাখা হয়েছে 30,900 টাকা, কিন্তু আপনারা আপনাদের পার্শ্ববর্তী যা শোরুম আছে মিনিস্টার শোরুম থেকে এবং বিভিন্ন ডিলার থেকে আপনারা এর থেকেও কম দামে এই টিভিটি সংগ্রহ করতে পারবেন। চলুন টিভিটির সম্পর্কে আরও জানা যাক। টিভিটির কালারে দেওয়া হয়েছে black with eye protective, screen size 813 mm, resolution normal HD দেওয়া হয়েছে 1366 × 768 এবং ম্যাক্সিমাম ভিডিও 1920 থেকে 1080 ভিডিও আপনারা প্লে করতে পারবেন। প্রসেসর হিসেবে দেওয়া আছে ARM Cortex A55, CPU হিসেবে ফ্রিকোয়েন্সি আছে 1.1 গিগাহার্টজ, অপারেটিং সিস্টেম আছে গুগল টিভি অ্যান্ড্রয়েড 11 এবং গ্রাফিক হিসেবে পাবেন মালি G31:2। এই মিনিস্টার 32 ইঞ্চি টিভিতে র্যাম 1.5 জিবি দেওয়া হয়েছে এবং রোম 8 জিবি দেওয়া হয়েছে। আমরা যদি টিভিটির ওয়ারেন্টি ব্যাপারে কথা বলতে চাই, তাহলে টিভিটির প্যানেল ওয়ারেন্টি আপনারা পাবেন 4 বছরের এবং স্পেয়ার পার্টস পাবেন 3 বছরের এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন 1 বছরের এবং ফ্রি সার্ভিস তারা আপনাদের দিবে 7 বছরের। তো বন্ধুরা, আমাদের মিনিস্টার একটি দেশীয় ব্র্যান্ড, আপনারা চাইলে এই টিভিটি কিনতে পারেন।